পোশাক মেলা ফেসবুক পেজেও একটা র্যাফেল করানো আছে, অল ওভার বডিটার মধ্যে তাঁতের। তাও এই ডিজাইনটা দেখেন কত সুন্দর কারচুপি ওয়ার্ক করানো। এই ডিজাইনটারও প্রাইসটা পূজার একবারে প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকার। আরও কিন্তু হিউজ পর্যন্ত একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখেন লাইট কালারের মধ্যে যে মিল ডাইং দোপাট্টা। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন দেখাবো, কারণ পূজার সামনে চলে আসছে, সেজন্য কালারফুল একটা ডিজাইন নিয়ে আসছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিউয়ার্স ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করবো। আর ভিউয়ার্স আমাদের পোশাক মেলা ফেসবুক পেজও একটা আছে, পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে এসি কটনের মধ্যে, দেখেন গোলগোলা দিয়ে কত সুন্দর করে র্যাফেল করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক করানো আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, মেজেন্ডা এবং গোল্ডেন জরি দিয়ে কাজটা করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচেও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু র্যাফেলটা করানো আছে, দেখেন টোটালি ডিফারেন্ট একটা কোয়ালিটির একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট। প্রতিটা প্যান্টের মধ্যে কলি সিস্টেম দেওয়া আছে এবং নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আড়ং আড়ঙের মধ্যে, যেটা হচ্ছে তাঁতের তাঁত তাঁতের মধ্যে একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, টার্সেলগুলোও কিন্তু অনেক চমৎকার, কালারফুল একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। রেয়ন কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর গর্জিয়াসভাবে কাজটা করানো আছে। স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো এবং সুন্দর করে কিন্তু স্টোনের কাজ থাকবে। নিচের দামানটা দেখেন কত চমৎকারভাবে গর্জিয়াসভাবে কাজটা করানো আছে। সাথে একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মেরুন কালারের প্যান্ট। সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, দোপাট্টা সেম বডির কাপড় একটা দোপাট্টা, অনেক সুন্দর ভিউয়ার্স। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ধামাকা অফার নিয়ে চলে আসছে পোশাক মেলা এবার। দেখেন ভিউয়ার্স কত সুন্দর পূজার একবারে স্পেশাল একটা কালেকশন নিয়ে আসছে। দেখেন কত সুন্দর আড়ং কটনের মধ্যে ডিজাইনটা করানো, কত চমৎকার করে কিন্তু নেকটার মধ্যে কাজ করানো আছে, নিচে কিন্তু ডলারও করানো আছে। সাথে অরেঞ্জ কালারে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের সাথে অরেঞ্জ কালারের একটা দোপাট্টা পাচ্ছেন, কালারফুল একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, অনলি ধামাকা অফার আটশো টাকা। আটশো টাকার মধ্যে কিন্তু ওই সুন্দর ওই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলাতে। আর প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আর এ সমস্ত ডিজাইন ছাড়াও ভিউয়ার্স আরও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আমাদের এপাশে, দেখলেই বুঝতে পারবেন। পূজার নতুন কালেকশন চলে আসে, সেজন্য বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে দেখবেন নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। অর্গানজার মধ্যে এই ডিজাইনটা দেখাবো, গলার মধ্যে সুন্দর করে কিন্তু এগুলো মেনু এমব্রয়ডারি করানো, যেগুলো হচ্ছে কম্পিউটার কম্পিউটার এমব্রয়ডারি করানো, নিচে দামানটাও কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি করানো। আর ভিতরে দেখেন ভিউয়ার্স, ইনার পোর্শনটা কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করানো, একটা সিল্কের কাপড়, সিল্ক ফ্যাব্রিক্স দিয়ে। সাথে স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো, প্যান্টও পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো এবং সেম ফ্যাব্রিক্স দিয়ে। এ সমস্ত কোয়ালিটি একমাত্র পোশাকগুলাই পাবেন, যেটা হচ্ছে প্যান্টের কাপড় এবং বডির কাপড় সেম ফ্যাব্রিক্স দিয়ে দিয়ে থাকে, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড়ের প্যান্ট দেয় না। আর সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো টাকা হলেই সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু অনেক লাইট কালারের মধ্যে, যে আপুরা লাইট কালার লাইক করে তারা এই ডিজাইনটা নিতে পারেন। পেস্তা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর কাটচুপি ওয়ার্ক করানো আছে, স্টোন ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর অ্যাশ কালারের একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কাপড়ের মধ্যেই কালারের মধ্যে দোপাট্টা, যেটা হচ্ছে আরং কটনের মধ্যে মিল ডাইং দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, মাত্র বারোশো টাকা হলেই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।